বাংলাদেশকে কান ধরে ভারতে আসতে হবে, খেলতে হবে এবং মানতে হবে আইসিসির কথা। যে বাংলাদেশ বড় বড় কথা বলেছিল, দাদাগিরি দেখিয়েছিল, ভারতে খেলতে আসবে না, ভেন্যু পরিবর্তন করতে হবে, শ্রীলঙ্কায় যেতে হবে, শ্রীলঙ্কায় গিয়ে খেলবে, মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, তাই বাংলাদেশ ভারতে খেলতে আসবে না। এখন কোথায় গেল? আইসিসি বলছে বাংলাদেশকে খেলতে হলে ভারতের মাটিতেই এসে খেলতে হবে, নইলে তাদের পয়েন্ট কেটে দেওয়া হবে। কত বড় বাঁশ বাংলাদেশ খাচ্ছে এটা বাংলাদেশ জানে না। তারা পাকিস্তানি মনোভাবাপন্ন পরিবেশেই বড় হয়েছে, তাই তাদের চিন্তাভাবনা পাকিস্তানের মতো। পাকিস্তান যেমন এখন ভিক্ষার ঝুলি নিয়ে রাষ্ট্রে রাষ্ট্রে ঘুরে বেড়াচ্ছে, ঠিক বাংলাদেশকেও ভিক্ষার ঝুলি নিয়ে ভারতের পায়ে এসে ধরতে হবে। যে বাংলাদেশে দীপুচন্দ্র দাস এবং ব্রজেন্দ্রকে মেরে জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রকাশ্যে খুন করা হয়, তাদের কোনো বিচার হয় না। তো ভারতবর্ষে আইপিএলে 9 কোটি টাকা দিয়ে কেন মুস্তাফিজকে খেলতে দেওয়া হবে? মুস্তাফিজকে সরিয়ে দেওয়া হলো কলকাতা নাইট রাইডার্স থেকে। তারপর তারা বলছে তারা নিরাপত্তার জন্য আসবে না। তাদের নিজের দেশে উচ্ছৃঙ্খলতার শেষ সীমায় পৌঁছে গেছে, জঙ্গি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, আর ওরা বলছে ভারতে নিরাপত্তা নেই। এখন আইসিসি বলছে একটি অবদার্থতার শেষ সীমায় পৌঁছে গেছে বাংলাদেশ, তাই তারা নিজেরাও বুঝতে পারছে না তারা কি করবে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে আসার পর, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি একটা পাকিস্তানের রূপ নিয়েছে, পাকিস্তানের মদতে চলছে। পাকিস্তানের অ্যাকচুয়ালি তারা তো পাকিস্তানের রক্তেই বড় হয়েছে। যে বাংলাদেশকে ভারত স্বাধীন করে দিয়েছে, সে ভারতবর্ষ এখন শত্রু হয়েছে। আর যে পাকিস্তান তাদের নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তারা এখন বন্ধু হয়েছে। এই বাংলাদেশের মনোভাব যে পাকিস্তানের, সেটা তো সবাই জানে, সবাই বুঝেছে। তাই মুস্তাফিজ কাণ্ডে তারা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে না, টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে আসবে না, কিন্তু আইসিসি সাফ জানিয়ে দিল হয়তো ভারতেই খেলতে হবে, নইলে পয়েন্ট কাটা যাবে, অর্থাৎ নইলে বিশ্বকাপ তোমাদের খেলতে হবে না। এর চেয়ে বড় বাস কী হতে পারে? অর্থাৎ কান ধরে বাংলাদেশকে ভারতে খেলতে আসতে হবে, এটাই আইসিসির কড়া নির্দেশ এবং বাংলাদেশ সেটাই করবে। ওই বলে না, গাদা জল তো পরিষ্কার খায় না, ঘোলা করে তারপর খায়। তো সেমই হলো বাংলাদেশের জন্য। বড় বড় দাদাগিরি, বড় বড় নেতৃত্ব, বড় বড় কথা বলা, তো জঙ্গিদের শেষ পর্যন্ত কী হয়? আত্মসমর্পণ করতে হয়, নইলে গুলিতে নিহত হতে হয়। বাংলাদেশও সেই পথেই বেছে নিয়েছে। তারা মনে করেছে পাকিস্তানকে যদি শ্রীলঙ্কায় খেলতে দেওয়া হয়, আমাদের কেন দেওয়া হবে না? তারা চাইছে পুরোপুরি পাকিস্তানের রূপ নিতে, অর্থাৎ পাকিস্তানের রূপ তারা নিয়েছে। শেখ হাসিনাকে দেশ থেকে বের করেছে, তারপরেই তারা জঙ্গি রাষ্ট্র হিসাবে নিজেদেরকে ঘোষণা করে দিয়েছে। আর কি চায় তারা? কি হবে তাদের দেশ? আগামী দিনে তো দেউলিয়া তো অলরেডি হয়েছে, আগামী দিনে হয়তো তাকে এই দেশটাকে কুরে কুরে খাবে চারিদিক থেকে। আর যারা দেশ চালাচ্ছে তারা তো সব নিয়ে পালিয়ে যাবে বিদেশে।
আমাদের ভারতবর্ষ কোনো উচ্ছৃঙ্খল রাষ্ট্রকে প্রশ্রয় দেয় না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভারত অন্যায় করে না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। তাই বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে সরাসরি আইপিএল থেকে নাখোশ করে দেওয়া ভারতবর্ষের জন্য মঙ্গল। এবং বাংলাদেশ যদি ভারতবর্ষে খেলতে না আসে, কার কী আসবে যাবে? ওরা নিজেদের পয়েন্ট হারাবে। 1996 সালে অস্ট্রেলিয়া আসেনি, ওয়েস্ট ইন্ডিজ আসেনি, তাতে কি হয়েছে? তাদের পয়েন্ট কাটা গেল, অপোনেন্ট টিমগুলোকে পয়েন্ট দিয়ে দেওয়া হলো। তৎকালীন দুটো বড় বড় রাষ্ট্র তো তাদেরকেই গুরুত্ব দেয়নি, আর বাংলাদেশ তো যারা একটা চায়ের কাপ জিততে পারেনি, বিশ্বকাপ জিতবে কোথার থেকে? তাদেরকে গুরুত্ব দেবে কে? কান ধরে ভারতে আসার ফল বাংলাদেশ তাহলে পাচ্ছে, কি মনে হয় আপনাদের?